টানা তিন দিন এইভাবে বৃষ্টি পড়তে থাকে, আর তার সাথে ঘন ঘন পাল্লা দিয়ে বজ্রপাত আর ঝড়ের দাপট। ধীরে ধীরে নদীর জল উপচে গ্রামে প্রবেশ করতে থাকে। দিকে নদীর প্রবল স্রোত, আর এই প্রবল স্রোতে এক পরিবার থেকে এক মৎস্যকন্যা বিচ্ছিন্ন হয়ে এই গ্রামের নদীতে চলে এসেছে। একদিন বিকেলবেলা গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা মাঠে খেলা করছিল। হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে যায়। তুলি নামের একটি মেয়ে চিন্তিত হয়ে বলে,
এই তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, চল চল। দেখ আকাশটা কেমন কালো মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে তো এখনই ঝড় উঠবে, বৃষ্টি নামবে, তাড়াতাড়ি চল।
আরে দাঁড়া না, এই বৃষ্টির মধ্যে খেলা করতে তো আনন্দ, আরও একটু খেলি, এখনো তো বৃষ্টি নামেনি। এই বলে তারা আবার খেলা শুরু করে। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি পড়তে শুরু করে।
এই পিন্টু দাদা, বৃষ্টি শুরু হয়ে গেছে রে, এবার তো বাড়ি যেতে হবে, চল বাড়ি, না হলে তো মা আমাকে খুব বকা দিবে। বকা তো আর তুই শুনবি না, তাই তোর কোনো চিন্তাও নেই।
ধুর ভিতরাম, তোরা বাড়ি যা, আমি বরং একবার নদীর পাড়েই যাই। এই বৃষ্টিতে নদীর পাড়ে অনেক কই মাছ উঠবে, আমি গিয়ে মাছ ধরবো। তোরা কি কেউ যাবি আমার সাথে? অন্য ছেলেমেয়েরা ভয় পেয়ে বাড়ি চলে যায়, কিন্তু পিন্টু একাই নদীর দিকে এগিয়ে যায়। আর নদীর পাড়ে গিয়ে মনের আনন্দে বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরতে শুরু করে। আর এইদিকে মুষলধারে বৃষ্টি হতে থাকে। আর এই বৃষ্টিতে পিন্টু এখনো বাড়ি ফেরেনি বলে তার মা বাবা খুব চিন্তায় পড়ে যায়।
বলছি শোনো না, ছেলেটার যে এখনো বাড়িতে আসার কোনো নাম নেই, এত বৃষ্টিতে কোথায় আছে বলো তো?
তা আমি কি করে জানবো? লাই দিয়ে তো ছেলেটাকে একেবারে মাথায় তুলেছ। গ্রামের যত ছেলে মেয়ে তারা বৃষ্টির আগেই সবাই বাড়ি ফিরল, কিন্তু এই বেয়াদব ছেলের এ তো ঝড় বৃষ্টির রাতেও বাড়ি ফেরার কোনো নাম নেই। আজ ফিরুক একবার, আজকে ওর একদিন কি আমার একদিন। এমন সময় পিন্টু মাছ হাতে নিয়ে ভিজতে ভিজতে বাড়িতে ফেরে। এই দেখো মা, আমি কত কই মাছ ধরে এনেছি। পিন্টুকে দেখা মাত্রই তার বাবা তাকে খুব বকাবকি করতে লাগলো। এরপরে রাত পেরিয়ে দিনের আলো ফুটতেই বৃষ্টি একটু থামে, আর এই সুযোগে গ্রামের মানুষ নিজেদের ঘরের চালা ভালোভাবে ছেয়ে নেয়। আবার কেউ কেউ বন্যার ভয়ে বেশি বেশি করে খাবার সংগ্রহ করে রাখে। যখন অনন্ত নিজেদের ঘরের চাল ভালোভাবে ঠিক করছিল, তখন
কিরে ভাই অনন্ত, খুব ভালো করে ঘরের চাল ছাইছো তো? মনে আছে তো আগের বারের বন্যায় কি অবস্থাটাই হয়েছিল?
তুই ঠিকই বলেছিস ভাই কানু, ওই রকম বন্যা যদি আবার হয় তাহলে কি অবস্থাটাই হবে সেটাই ভাবছি রে। সেটাই এখন চিন্তার বিষয়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোথায় যে যাব।
শোনো, ঘরে বেশি বেশি করে খাবার সঞ্চয় করে রেখো। আচ্ছা, এখন আমি চললাম, আবার কখন বৃষ্টি শুরু হয় কে জানে।
এই কথা বলে কানু সেখান থেকে চলে যায়। বিকেল থেকে আবার ঝুম বৃষ্টি শুরু হয়। টানা তিন দিন এইভাবে বৃষ্টি পড়তে থাকে, আর তার সাথে ঘন ঘন পাল্লা দিয়ে বজ্রপাত আর ঝড়ের দাপট। ধীরে ধীরে নদীর জল উপচে গ্রামে প্রবেশ করতে থাকে।
নদীর জল উপচে গ্রামে জল ঢুকতে শুরু করেছে, কি মজা! আমাকে একবার নদীর ধারে যেতেই হবে, যেভাবেই হোক।
এই কথা বলে পিন্টু তার মা বাবার চোখকে ফাঁকি দিয়ে ঘর থেকে বৃষ্টিতে বেরিয়ে পড়ে মাছ ধরতে। সে যেতে থাকে সেই নদীর ধারে, আর এইদিকে নদীর প্রবল স্রোত, আর এই প্রবল স্রোতে এক পরিবার থেকে এক মৎস্যকন্যা বিচ্ছিন্ন হয়ে এই গ্রামের নদীতে চলে এসেছে। পিন্টু নদীর পাড়ে আসতেই শুনতে পায়,
এ কি, এই বৃষ্টিতে এখানে কে কান্না করছে?
পিন্টু এদিক ওদিকে তাকাতে থাকে। তাকাতেই দেখতে পায় নদীর পাড়ে এক গাছের নিচে একটি অদ্ভুত চেহারার মেয়ে বসে কান্না করছে। তার শরীরের উপরের অংশ মানুষের মতো এবং নিচের অংশ মাছের লেজের মতো।
এই, কে তুমি? আর তুমি এখানে বসে কান্না করছো কেন?
আমি একজন মৎস্যকন্যা। জলের প্রবল স্রোতের কারণে আমি আমার পরিবার থেকে ঝড়ের দাপটে বিচ্ছিন্ন হয়ে এখানে চলে এসেছি। আমার খুব ভয় করছে, আমার মা বাবা কোথায় গেল? আমি তাদের কাছে যাব।
পিন্টু মৎস্যকন্যার দুঃখ দেখে তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিল।
তুমি একদম ভয় পেও না মৎস্যকন্যা, তুমি ঠিক তোমার মা বাবার কাছে ফিরে যেতে পারবে। কিন্তু এখন তুমি এখানে থাকলে পাশের জঙ্গলের জন্তু জানোয়ার তো তোমার উপর আক্রমণ করতে পারে। তাছাড়া অন্য কোনো মানুষ দেখলে তোমাকে তুলে নিয়ে যেতে পারে। তুমি বরং আমার সাথে আমার বাড়িতেই চলো।
পিন্টু মৎস্যকন্যাকে কাঁধে তুলে নিয়ে সেখান থেকে যেতে থাকে, আর হাঁটতে হাঁটতে তাদের বাড়ির পাশে যে চৌবাচ্চা ছিল সেই চৌবাচ্চায় মৎস্যকন্যাকে রেখে দেয়।
মৎস্যকন্যা, তুমি এখানে নিশ্চিন্তে থাকো, তোমার কোনো ভয় নেই। আমি তোমায় সময় সময় এসে খাবার দিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, আমি তাহলে এখন চলি। হ্যাঁ।
এই কথা বলে পিন্টু সেখান থেকে চলে যায়। দিন দিন বৃষ্টির পরিমাণ বাড়তেই থাকে এবং গ্রামে ভয়াবহ ঝড় বন্যা দেখা দেয়। মানুষের ঘরের চাল উড়ে যায়, ঘরে খাবার ফুরিয়ে আসে, বৃষ্টি যেন থামছেই না, পানিতে ডুবে যাচ্ছে তাদের গ্রাম। একদিন পিন্টু,
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, কোথায় তুমি? বেরিয়ে এসো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
পিন্টুর কথা শুনে মৎস্যকন্যা জলের উপরে উঠে আসে।
আজ বেশি খাবার আনতে পারিনি গো, বন্যার জন্য যে সঞ্চিত খাবার ছিল তা ফুরিয়ে এসেছে। কি যে হবে আমাদের, গ্রামের অবস্থা খুব খারাপ, আমাদের ঘরে কারোই আর খাবার নেই।
চিন্তা করো না বন্ধু,
ঘরে গিয়ে দেখো তোমার জন্য কি কি অপেক্ষা করছে।
এই কথা শুনে পিন্টু সেখান থেকে দৌড়ে ঘরে গিয়ে দেখে এখানে অনেক খাবার রয়েছে। আর এই খাবার দেখে,
মা, ও মা, কোথায় গেলে? এদিকে এসো, দেখে যাও, দেখে যাও এখানে কি হয়েছে।
পিন্টুর মা বাবা সেখানে এসে এত খাবার দেখে তারা একদম অবাক হয়ে যায়। তারপর পিন্টু তাদের সমস্ত ঘটনা খুলে বলে। তখন সবাই মিলে মৎস্যকন্যার কাছে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি তুমি জাদু করে এত খাবার এনে দিয়েছো। কিন্তু মৎস্যকন্যা, শুধু আমরাই নয়, এই গ্রামের অনেক মানুষ এখন খাবারের জন্য অসহায়, তাদের ঘরেও কোনো খাবার নেই। আমার বন্ধুরাও না খেয়ে আছে। তুমি তাদের জন্য কোনো একটা ব্যবস্থা করে দাও।
মৎস্যকন্যা এই কথা শুনে সেখানে জাদু করে আরও অনেক খাবার এনে দেয়। তারপরে পিকলু সেই খাবার বৃষ্টিতে ভিজে ভিজে নিয়ে গিয়ে মানুষের বাড়িতে পৌঁছে দেয়। এরপরে আস্তে আস্তে আকাশের মেঘ কেটে যায় আর বৃষ্টি থেমে যায়। আবার আগের মতো গ্রামের রূপ ফিরে আসে আর গ্রামের মানুষ আবার সেই সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এমন আরো গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।